কাদিয়ানিরা তাদের কাজ করে এখানে ধ্বংস করে ফেলছে, খ্রিস্টান মিশনারি কাজ করলে সদরত মুসলমানকে বেঈমান বানায় ফেলতেছে। সেগুলো আমাদের না। এটা আমার সাথে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমার আমার মায়ের পেটের ভাইয়ের সাথে আমার ভিন্ন মত থাকতে পারে না, তারপরেও সে আমার না। সেকুলার মানুষদের সাথে মাহফিল করা যায়, একই মঞ্চে বসা যায়, কিন্তু আমার আহলে কেবলা ভাইয়ের সাথে একসাথে বসতে আমার বিবেক বাধে। আজ মুসলমান অন্য ভিন্ন মতের মুসলমানের সাথে তাকায়া মুস্কি হাসি পর্যন্ত দিতে চায় না, টুপির ভাঁজ দেখে যে আমার মতো টুপি কিনা। আহা, আমরা তো অন্যের চিন্তায় ব্যস্ত। ফেসবুকে দেখবেন কিবোর্ড মুজাহিদদের অবস্থা, যে অমুকে অমুককে সাইজ করে ফেলতেছে, অমুকের গোমরাহি, আপনার এটা আর কি বলে ব্যবচ্ছেদ করতে করতে ওনার ঘন্টা ঘন্টা পার হয়ে যাচ্ছে। জীবনে চার রাকাত নামাজ পরিপূর্ণ মনোযোগ দিয়ে আল্লাহকে নিবেদন করতে পারছেন, আল্লাহর কাছে পেশ করার মতো এরকম চার রাকাত সালাত আপনার জীবনে আছে কিনা সন্দেহ। আপনি আছেন অন্যের গোষ্ঠী উদ্ধার করার তালে। এদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষের মনের এবং প্রাণের আকাঙ্ক্ষা যে বিভিন্ন চিন্তা বিভিন্ন মত থাকা সত্ত্বেও ওলামা একরাম মৌলিক বিষয় যেখানে কোনো মত পার্থক্য নাই সেগুলো অন্তত তারা এক সুরে কথা বলুক, ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা বলুক। অন্তত এই একটা মাসআলায় সব আলেম একমত হয়েছে, এটাও যদি দেখে এদেশের সাধারণ মানুষগুলো আশায় বুক বাঁধবে। তো স্যার রহিমাহুল্লাহর আরেকটি কথা মনে পড়ে, তিনি বলতেন যে আমি আমার খুব ইচ্ছা যে বাংলাদেশের বিভিন্ন মত বিভিন্ন পথের আলেমদেরকে মাসে একটা দাওয়াত করব। এ দাওয়াতটা আমি করব না, এক একদিন এক একজন দাওয়াত করবেন। এবং স্যার এটা শুরুও করছিলেন একবার, ফুরফুরাতে বোধহয় করছিলেন না একবার, তাই না? করছিলেন না একবার যে বিভিন্ন মত পথের আলেমদের একত্র করছেন। তো স্যার বলেছেন আমার এটা ইচ্ছা। তো স্যার আপনার এই ইচ্ছা করতেছেন, এটা তো আর অবাক করার কিছু না, এরকম তো সবার ইচ্ছা থাকে, আপনার ইচ্ছার বিশেষত্বটা কি? স্যার বললেন যে দেখেন, আমার ইচ্ছা হলো যে আজকে আমার বাসায় বিভিন্ন গ্রুপের আলেম ওলামা, ওই যে অনেক বিষয় মতো পার্থক্য আছে, সবাইকে দাওয়াত দেবো, হাতে পায়ে ধরবো, ভাই আসেন। এখানে কোনো মাসআলা মাসাইলের আলোচনা হবে না, কোনো ভিন্ন মত তো দূরের কথা, ঐক্যমতের কথাও হবে না, কোনো মাসালা দিনই কোনো আলোচনাই হবে না। কি হবে তাহলে? এখানে শুধু খাওয়ান দাওয়ান হবে, শুধু খাওয়া দাওয়া হবে, আর কিচ্ছু না। আমার বাসায় আসবেন, আমার আস-সুন্নাহ ট্রাস্টে আসবেন অথবা ফুরফুরাতে আসবেন, আপনাদের কাজ হলো যে এখানে এসে খাওয়া দাওয়া করে হাদিয়া তোফা নিয়ে সালাম মুসাফা করে একটু কুশল বিনিময় করে আবার আপনারা সসম্মানে চলে যাবেন, কিচ্ছু না। তাহলে এটাতে কি লাভ হলো? খাওয়া দাওয়া করে চলে গেল। স্যার বলেন যে এরপরে আরেক মাসে আরেকটা প্রোগ্রাম হবে, সেটা আমার বাসা না, সেটা হবে ওনার বাসা, আরেক আলেমের বাসা, এরপরে আরেকজনের বাসা, এরপরে আরেকজনের, এভাবে পালা করে সবার বাসা বাসা আমরা ঘুরে ঘুরে খাবো। কোনো ওয়াজ নসিহত হবে না, কোনো ডিবেট বাহাস টাহাস হবে না। তো এতে কি লাভ হবে?
কত গভীর চিন্তার মানুষ চিন্তা করেন। স্যার বললেন যে এতে লাভ যেটা হবে সেটা হলো, আজকে মনে করেন বিভিন্ন মাহফিলে আমি কথা বলি, আমার আমাকে খোঁচা মেরে কথা বলে সেই হুজুরও আছে, সবাই একসাথে আমরা আজকে খাইলাম আমার বাসা। এই ভদ্রলোক আমার বাসায় আজকে খাইয়ে যাওয়ার পরে পরের দিন মাহফিলে যখন আমার গোষ্ঠী উদ্ধার করতে যাবে, তখন তার বিবেকে একটু হলেও বাদ বেজে কালকেই তো খাইয়ে আসলাম। স্যার বললেন যে এখন ভিন্ন মতের আলেমরা একে অন্যের চেহারা পর্যন্ত দেখতে রাজি না। এই বাসে উনি উঠছে শুনলে আরেকজন উঠতে বিব্রত বোধ করেন, ঠিক না? এই মাহফিলে অমুক বক্তা আছে, তাহলে আমি কিভাবে যাইতে পারি? অসম্ভব, আমি আর সেখানে যাইতে পারি না। আহা, সেকুলার মানুষদের সাথে মাহফিল করা যায়, একই মঞ্চে বসা যায়, কিন্তু আমার আহলে কেবলা ভাইয়ের সাথে একসাথে বসতে আমার বিবেক বাদে। স্যার বলেন বলছিলেন যে তখন একসাথে যদি খাওয়া খাই হয়, আর কিচ্ছু না হোক অন্তত চক্ষু লজ্জাটা তৈরি হবে যে আরে কালকে না খাইছি আর আগামী মাসে না আমার বাসায় তার দাওয়াত, তাহলে গোষ্ঠী উদ্ধার করলে তো আসবে না। তো এই জন্য বিরোধিতা একটু হইলেও কমবে, রয়ে শোয়ে কথা বলবে। কত উন্নত চিন্তা। আরেকটা ঘটনা মনে পড়ে, স্যার বলছিলেন আমার মনে চায় একটা ফতোয়া জারি করতে। কত বিচিত্র শখ আল্লাহর বান্দার ছিল, শুধু উম্মার কল্যাণ কামনা থেকে। এত বেশি উম্মার কল্যাণ কামনা, ঐক্য প্রয়াস, এত ঐক্য প্রয়াস আল্লাহ তাআলা বান্দা আল্লাহর বান্দার মধ্যে দিয়েছেন। আজ এরকম যদি আট দশজন মানুষ এদেশে থাকতো, এদেশের চেহারাই চেঞ্জ হয়ে যেত। আহা, তো স্যার বলছিলেন আমার একটা ফতোয়া জারি করতে ইচ্ছা করে। আমি অবাক হয়ে গেলাম, উনি আবার ফতোয়া দেওয়ার শখ হলো, স্যার কি ফতোয়া দিবেন শুনি। এগুলো বেশিরভাগ দুবাইতে পিস টিভির প্রোগ্রামে গিয়ে হোটেলে বসে বসে আড্ডা হতো, আর বিরতির ফাঁকে যখন মেশিন মেশিন নষ্ট হতো তো আমি স্যারের কাছে কাছে থাকার চেষ্টা করতাম। তো আমার মনে আছে স্যার বলেন যে আমার মনে চায় যে একটা ফতোয়া দেব, এই ফতোয়াটা বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকের প্রথম পৃষ্ঠার নিচের অর্ধেক টাকা দিয়ে পুরো অর্ধেক জায়গা ভাড়া নিয়া ওখানে বিজ্ঞাপন দিয়া সকল পত্রিকায় আমি প্রচার করব, এরকম একটা ফতোয়া দিতে চাই। খাইছে রে কি ফতোয়া এটা, সব পত্রিকা একেবারে বিজ্ঞাপন দিয়া প্রথম পেজে উনি প্রচার করতে চায়, ফতোয়াটা কি? স্যার বলেন যে ফতোয়া পরে শুনেন, আগে শুনেন প্ল্যান। পরিকল্পনাটা হলো ওই ফতোয়ায় আমি সই করব, তবলিগ জামাতের আমির যিনি উনি সই করবেন, জামাত ইসলামের আমির উনি সই করবেন, ওই মাইজভান্ডারের যিনি আছেন প্রধান উনি সই করবেন, জমিয়তে আহলে হাদিসের সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব সই করবেন, আহলে হাদিস আন্দোলনের চরমোনাই পীর সাহেব সই করবেন, হ্যাঁ আরও যত আছে বড় বড় মাদ্রাসা টাদ্রাসার মোহতামিম সাহেবের সই নিব, সবাই সই নিব। তো স্যার এটা কি সম্ভব, সবাই সই দিবে এরকম ফতোয়া দুনিয়াতে আছে? স্যার বলে আছে আছে আছে। ফতোয়াটা হলো দিন এবং রাত এই চব্বিশ ঘন্টায় মোট পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
ছয় ওয়াক্ত না, চার ওয়াক্ত না। এই ফতোয়ার পরে কোনো দ্বিমত আছে কারোর? কারোর সই দিতে কষ্ট হবে? স্যার বলেন যে এই মাসআলায় তো কেউ দ্বিমত করবে না। বলবো ভাই এই মাসআলা আপনি একমত, তাহলে একটু দয়া করে সই করেন, অন্তত বলেন আমি একমত, আমরা আপনার নামটা প্রচার করবো যে হ্যাঁ এইখানে উনি বলছেন যে দিনে রাতে মিলায় ছয় ওয়াক্ত নামাজ নাই, চার ওয়াক্ত না, পাঁচ ওয়াক্ত, একমত কিনা? একমত তো আলহামদুলিল্লাহ, একমত হলে আমি আপনি বলবো যে উনিও একমত। তো এটা পত্রিকা প্রকাশ করলে কি লাভ হবে? স্যার বলেন যে লাভ হলো এদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষের মনের এবং প্রাণের আকাঙ্ক্ষা যে বিভিন্ন চিন্তা বিভিন্ন মত থাকা সত্ত্বেও ওলামা একরাম মৌলিক বিষয় যেখানে কোনো মত পার্থক্য নাই সেগুলো অন্তত তারা এক সুরে কথা বলুক, ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা বলুক। অন্তত এই একটা মাসআলায় সব আলেম একমত হয়েছে, এটাও যদি দেখে এদেশের সাধারণ মানুষগুলো আশায় বুক বাঁধবে। চিন্তা দেখছেন আল্লাহর বান্দা রহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিআহ। ভাইরা আমার, তো যেখান থেকে আমি এদিকে গেছি যে স্যার রহমাহুল্লাহ রুহামা ও বাইনাহুম এর ব্যাখ্যায় বলতেন, এর ব্যাখ্যা বলতে হুবহু আয়াতের ব্যাখ্যা বলেন নাই স্যার, স্যার কথা প্রসঙ্গে বলেছেন, কিন্তু এর ব্যাখ্যা চলে আসে, মানে এর ব্যাখ্যা এটা বলা যায় যে সাহাবা একরামের দৃষ্টিভঙ্গি ছিল যে বাইনাহুম বলতে যারাই মুসলিম ভাই আমার, যারাই আহলে সুন্নাত জামাতের গণ্ডিতে ফেলানো যায়, কোরআন সুন্নাহ থেকেই ইস্তিদলাল করে সাহাবা একরামের জামাতকে ভালোবাসে, একেবারে গোমরা পাতে নেয়ার মতো না, এরকম না। এই মানুষগুলোকে যারা আমার আহলে কেবলা, আমার নবীকে নবী হিসাবে মানেন এবং শিরকে আকবর কুফুরে আকবর হওয়ার মতো মুখরিজ আনিল মিল্লাহ এরকম কোনো কাজ আকীদা বিশ্বাস ধারণ করে না, লালন করে না, এই মানুষগুলোকে নিজের মনে করে, আপন মনে করে, রুহামা মনে করে। আমি গত পরশুদিনের আগের দিন পঞ্চগড় গেছি একটা মাদ্রাসার উদ্বোধনে। এক আলেম ভাই এসে আমাকে হাত ধরে বলতেছেন, আপনি কি জানেন এটা কোন মাদ্রাসা উদ্বোধন করলেন? আমি বললাম ভাই কোন মাদ্রাসা? তো উনি বললেন এটা এটা আমাদের না। তা আমি বললাম ভাই রে, কাদিয়ানিরা তাদের কাজ করে এখানে ধ্বংস করে ফেলছে, খ্রিস্টান মিশনারি কাজ করলে সদরত মুসলমানকে বেঈমান বানায় ফেলতেছে, সেগুলো আমাদের না। এটা আমার সাথে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমার আমার মায়ের পেটের ভাইয়ের সাথে আমার ভিন্ন মত থাকতে পারে না, তারপরেও সে আমার না। আমার আপন মায়ের পেটের ভাইটা যদি মদ সেবন করে মাদকাসক্ত হয়ে রাস্তার পাশে পড়ে থাকে, আমার ক্ষোভে আমার ক্ষোভে কষ্টে দুঃখে ভেতরটা ফেটে যাবে। তাই বলে আমি অন্য একজন বাহিরের মানুষ যে আমার ভাই বেরাদার না, ওই ব্যক্তিকে এই অবস্থা দেখলে হয়তো ঘৃণা হতো, এখানে শুধু ঘৃণা না, বরং তার প্রতি আমার মায়া হবে, ক্ষোভ হবে, কষ্ট হবে।
আমি সে কষ্টে কাউকে গালিও দিতে পারবো না, কারণ গালি দিলে নিজের ভাই, নিজের মায়ের পেটের ভাই, আমারই বদনাম হবে। আবার কষ্ট সহ্য করতে পারবো না। একজন মুসলমান ভাই ভুল পথে থাকলে তার ব্যাপারে আমার এই মানসিকতা থাকবে। এই জন্য স্যার রাহিমাহুল্লাহ বলতেন, যিনি বেদাত করছেন ওই বেদাতি আমার ভুলে থাকা ভাই, দিন শেষে সে আমার ভাই, তার ব্যাপারে কথা বলতে আমার মধ্যে যেন শত্রু শত্রু ভাব না আসে। সে ভুলে আছে, আমার ওই মাদকাসক্ত বা খারাপ কাজে লিপ্ত আমার কোনো ভাই যেরকম আমার ভাই, একজন ভুল কাজে থাকা মুসলমান ভাইও আমার ভাই দিন শেষে। আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে এত বড় কলিজা দিয়েছিলেন। কিন্তু এর মানে এই না যে নিজের আদর্শকে স্যার জলাঞ্জলি দিতে বলেছেন। আপনার আদর্শের জায়গা আপনি আপন জায়গায় একেবারে এক চুলও নড়বেন না, কিন্তু আপনার জায়গায় দাঁড়িয়ে থেকে আরেকজনের দিকে মুচকি হাসি দেওয়া শিখেন অন্তত। আজ মুসলমান অন্য ভিন্ন মতের মুসলমানের সাথে তাকায়া মুচকি হাসি পর্যন্ত দিতে চায় না, টুপির ভাঁজ দেখে যে আমার মতো টুপি কিনা, তারপরে হাসি দিব। আল্লাহ তাআলা আমাদের দিলগুলোকে বড় করার তৌফিক দান করুন। সাহাবা একরামের বৈশিষ্ট্য ছিল রুহামা ও বাইনাহুম, তারা পরস্পরের প্রতি খুব আন্তরিক ছিলেন, খুব মায়া করতেন, খুব দয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরগুলোকে সেরকম দয়া মায়া দিয়ে পরিপূর্ণ করে দিন। সাহাবাদের তৃতীয় যে বৈশিষ্ট্যের কথা আল্লাহ বলেছেন, আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা, তারা সবসময় সালাতে দেখা যেত তাদেরকে। তুমি দেখবে তাদেরকে হয় রুকুতে আছে নয় সিজদা আছে, মানে সালাতের মধ্যে নামাজের মধ্যে তারা মগ্ন থাকতেন। ফরজ তো ফরজ, লম্বা লম্বা কেরাত দিয়ে পড়তেন। আজকাল তো আমাদের নামাজের এত বেহাল দশা, এত হুলস্থুল, আহা, আমরা তো অন্যের চিন্তায় ব্যস্ত। ফেসবুকে দেখবেন কিবোর্ড মুজাহিদদের অবস্থা, যে অমুকে অমুককে সাইজ করে ফেলতেছে, অমুকের গোমরাহি, আপনার এটা আর কি বলে ব্যবচ্ছেদ করতে করতে ওনার ঘন্টা ঘন্টা পার হয়ে যাচ্ছে। স্যার রহমাল্লাহ বলতেন, জীবনে চার রাকাত নামাজ পরিপূর্ণ মনোযোগ দিয়ে আল্লাহকে নিবেদন করতে পারছেন, আল্লাহর কাছে পেশ করার মতো এরকম চার রাকাত সালাত আপনার জীবনে আছে কিনা সন্দেহ, আপনি আছেন অন্যের গোষ্ঠী উদ্ধার করার তালে। আরে ভাই, অবশ্যই অসৎ কাজের বাধা প্রদান করবেন, কিন্তু আতামরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, নিজের আমলের কি অবস্থা সেটা তো দেখেন। তো সাহাবীরা সাহাবীরা অন্যের কল্যাণকামী ছিলেন, কিন্তু সালাতে তারা এত বেশি মনোযোগী ছিলেন, যখনই তাকানো হতো যে সালাতই শেষ হয় না তাদের, নামাজই শেষ হয় না, দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু, দীর্ঘ সেজদা দিয়ে। আজকাল দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু সেজদার সালাত আদায়কারী মানুষ পাওয়া যায় না ভাই। আমি মসজিদে গেলাম সময় তালাশ করি যে লম্বা নামাজ পড়ানো মানুষ পাওয়া যায় কিনা, খুব বেশি দেখা যায় না। দু চারজন মানুষ আমার পরিচিত ভাইদের মধ্যে আছে যে চার রাকাত সালাত আদায় করতে দশ পনেরো বিশ মিনিট সময় পর্যন্ত লাগায় দেয়। মিটিং অনেক গুরুত্বপূর্ণ, কোটি কোটি টাকার মালিক, অনেক ব্যবসা প্রতিষ্ঠান, সব গোল্লায় যাক, ওনার নামাজে কোনো ছাড় নাই।
দেখা যাচ্ছে আমরা অপেক্ষা করতেছি, সবাই অপেক্ষা করুক, তাতে কিছু আসা যায় নাই, কিন্তু নামাজে কোনো ছাড় নাই। লম্বা সময় নিয়ে সাহাবা একরাম সালাত আদায় করতেন এইভাবে ভাই। তারাহম রুকআন সুজ্জাদান, তাদেরকে হয় রুকুতে দেখবেন, না হয় সেজদা সেজদায় দেখবেন, এরকম অবস্থায় তারা সবসময় থাকতেন। অর্থাৎ তাদের ফরজ সালাত তো বটে, নফলের এহতেমাম করতেন, সুন্নতের এহতেমাম করতেন। এখন আমাদের কাছে সুন্নতের সংজ্ঞা কি? আমাদের কাছে সুন্নতের সংজ্ঞা হলো না পড়লেও চলে। সুন্নতের মানে কি? যেটা না পড়লেও। আর সাহাবীদের কাছে সুন্নতের সংজ্ঞা ছিল কি? সুন্নত মানে এটা করতে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণে। তাহলে সংজ্ঞাটাই আমরা কি করছি? পাল্টাই ফেলছি। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দীর্ঘ সময় সালাতের জন্য ব্যয় করার তৌফিক দান করুন। অন্য যত ব্যস্ততা আমাদের আছে, এর মধ্যে নতুন করে যোগ হয়েছে স্মার্টফোনের ব্যস্ততা। ফেসবুকে পোস্ট দিয়ে দিছি মাত্র, নামাজে দাঁড়াইছি, এখন জামাত শেষ হইলো, লাইক কয়টা পড়লো, কমেন্ট কি আসলো, সমালোচনা কি হলো না হলো, তাড়াতাড়ি সালাম ফিরে দ্রুত করে দেখ। এত লাইক গনে অনেকে, প্রায় সময় দেখি আশেপাশে শুধু ক্লিক করে করে লাইক এত গনে যে পকেটের টাকাও এত গনে না। নামাজের মনোযোগ নিয়ে গেছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া। আহা ভাইরা আমার, জিন্দিগি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, বরফের মধ্যে গলে যাচ্ছে। কোন দিন সেই সালাত আদায় করব যে সালাত জীবন্ত সালাত হবে, যে সালাত দীর্ঘ সময় নিয়ে হবে, যে সালাত মুনাজাত মা আল্লাহ হাদিসের ভাষ্য অনুযায়ী হবে, যে সালাতে আমার পরিপূর্ণ মনোযোগ থাকবে, যে সালাতে আমার চোখের পানি ঝরবে, যে সালাতে আমি আমার রবকে নিবেদন করব ভালোবাসার সাথে, রুকু নিবেদন করব, সিজদা নিবেদন করব, প্রশংসা নিবেদন করব। গোটা সালাতের দিকে তাকায় দেখেন, অর্থের দিকে তাকায় দেখেন, আল্লাহর সাথে প্রতিটা শব্দে আপনি কথা বলতেছেন।